সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি হাট বাজার নিয়ে SRI টিভির ধারাবাহিক প্রামাণ্য অনুষ্ঠান হৃদয়ে হাট বাজার থেকে আমি মিজানুর রহমান মুন্না। দর্শক, আজকের পর্বে আমরা এসেছি ধর্মীয় সম্প্রীতির অনন্য নিদর্শন সানেশ্বর বাজারে। সোনাইয়ের তীরে শতবর্ষী এই পুরনো বাজারের পুরো চিত্র তুলে ধরব প্রতিবেদন জুড়ে। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাট বাজার।
নদীর পার ঘেঁষে বটপাকুড় অথবা বড় কোনো গাছের নিচের হাটবাজার যেন গ্রাম বাংলার চিরচেনা রূপ। সপ্তাহের নির্দিষ্ট দিনে এসব স্থানে বসে মানুষের মিলন মেলা। বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের সোনাইয়ের তীরে শত বছরের ঐতিহ্য আঁকড়ে ধরে আছে সানেশ্বর বাজার। ঐতিহাসিক নানকার কৃষক বিদ্রোহের স্মৃতি বিজড়িত সানেশ্বর গ্রামে বাজারটির অবস্থান। জানা যায়, গ্রামের নাম অনুসারে বাজারটির নাম সানেশ্বর বাজার নামকরণ করা হয়েছে।
বাজারর বয়স হইব 200-250 বছর, কম হইতো না। এর আগর খবর হইতে পারতাম নাই। আমরা ময়মুরবির কাছ থেকে শুনছি।
বাজারটা খুব জমজমাট ছিল, বহু মানুষ হইতো বাজারও। এখন বাজারটা নষ্ট হয়ে গেছে, খুব মানুষ আসে।
গ্রামের নাম অনুসারে এই বাজারের নাম সানেশ্বর বাজার হয়েছে।
একটা সময় শীতলপাটির জন্য বেশ খ্যাতি ছিল বাজারটির। দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসতেন বাজারে। বাজারবারে কয়েক শত মানুষের সমাগম হতো। নদীবেষ্টিত বাজার হওয়ায় নদীঘাটে বাঁধা থাকত শত শত নৌকা। কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যেত বাজারের মানুষের হাঁক ডাক। তবে এখন আর সেই চিত্র নেই। সানেশ্বর বাজার হারিয়েছে তার আগের শীতলপাটির ঐতিহ্য।
তখন আমার কারবার তো তেমন বড় আছিল না, তবুও আমি বাজারও 125টা পাটি কিনছি। তখন দিনও 4 থেকে 6 হাজার পাটি বিক্রি হইতো। আমরা দেশ এখন পাটি চলে না, বিক্রি বন্ধ হয়ে গেছে। বেতে পড়িয়া খান্দে আগে মুদ্রা জৈন্তা থেকে আনছি কি জৈন্তা, তখন তো আর এটা নাই। তখন পাটির দাম ছিল 1.5 টাকা থাকিয়া 3 টাকা।
তো আগে বিরাট বাজার হইতো আর কি। ও আমি সা সা রাখতাম, আমরা বার্তা কি শুনতাম বাজারও মানুষের শব্দ। প্রায় মনে হয় 100-150 ঘর আছে, ছোট ছোট ঘর। বিভিন্ন কারবারি হলে খান্দে বারে লইয়া আইছে, আইয়া জিনিসপত্র রাখছে অনতাকে রাখিয়া বেচাকিনি হয়েছে, তারা বিকৃত করছে আর এলাকার মানুষে উপভোগ করছে।
আমিও আমার ছোটবেলার কথা কই, আর বাজারও অন্তত আর নাইলেও হাজার দুয়েক মানুষ বাজারও থাকতো, 2-3 হাজার শীতল পাটি উঠতো বাজারও। বিভিন্ন জায়গা থেকে, ফেঞ্চুগঞ্জ হঠাৎ থেকে শীতল পাটি নিয়ে আসতো ওখানে, আর ঢাকার পাইকার পর্যন্ত আসতো। আমি দেখছি আর
আমরা নৌকার সময় দেখছি ইনো ঘাটও নৌকা বান্ধা থাকতো, এখানোর ঘরে আর এখান, এখানোর ঘরে আর এখান, নৌকায় নৌকায় বাড়ি দিয়া প্রায় ওভারে যাওয়া যাইত।
বাজারটি এতটা অঞ্চলের ধর্মীয় সম্প্রীতির অনন্য নিদর্শন। এই বাজারের কয়েক গজের মধ্যে রয়েছে একটি মসজিদ ও একটি সার্বজনীন দুর্গা মন্দির। মসজিদ ও মন্দিরে নির্বিঘ্নে ধর্মীয় কার্যক্রম পরিচালনা করেন দুই ধর্মের অনুসারীরা। ধর্মীয় সম্প্রীতির এই নিদর্শন সানেশ্বর বাজার ব্যতীত সহসা পাওয়া দুর্লভ।
সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা এখানে আছে, কোনো অসুবিধা নাই। আমরা কিরকম চলে, আমরা এই পূজাটা চলে 72 বছর হয়ে গেছে। মসজিদের বয়স মনে হয় 50 বছর হয়ে গেছে। আমার বাবা সর্বপ্রথম এই মসজিদের বেড়া দিয়েছিল।
আমরা এখানে সম্প্রীতির বন্ধনটা খুব ভালো। এখানে একটা মসজিদ আছে, এখানে একটা দেবালয় আছে, বুঝলেন? দেবালয়ে পূজা অর্চনা হয়, মসজিদে নামাজ হয়। নামাজের সময় যখন মাইক বাজানি হয়, আজান দেওয়া হয়, তখন আমরা একটু বিরত থাকি। আর আমরা কার্যক্রম যে সময় আরম্ভ হয় তারাও একটু বিরত থাকে। এলা সম্প্রীতির বন্ধন আমার মনে হয় না আর কোনো জায়গাতে আছে বলি।
মসজিদে এখানে হইব বেশি হয়তো 60 ফুটের বেশ কম, কিন্তু কন্দ আজ পর্যন্ত হইছে না। আমরা এনে কীর্তন করি বা মসজিদও নমাজ ওর কোনো কেউ আপত্তি করেন না।
বাজারের পাশে সানেশ্বর ও উলুরি গ্রামের মধ্যবর্তী স্থানে 1949 সালের 18 আগস্ট নানকা প্রথার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে নিহত 6 শহীদদের সম্মানে নির্মিত স্মৃতিসৌধ। প্রতিবছর নানকা কৃষক বিদ্রোহ দিবসে সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করতে আসেন এখানে। বাজারের মধ্যে রয়েছে একটি স্নানঘাট, নাম কালাচানবাড়ি বারুণী স্নানঘাট। প্রায় 200 বছর থেকে দুর্গাপুজোর সময় তিলপাড়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী বড়লেখা উপজেলার বিভিন্ন মণ্ডপের প্রতিমা বিসর্জন করা হয় এই ঘাট থেকে। তাছাড়া বিভিন্ন তিথিতে পুণ্যলাভের আশায় এই ঘাটে স্নান ও তর্পণ করার রীতি রয়েছে।
প্রতি বছর আমাদের শারদীয় দুর্গা উৎসব পূজা উপলক্ষে তিলপাড়া ইউনিয়নের যতগুলো মঠ মন্দিরের পূজা হয় সব প্রতিমাকে এখানে নিয়ে আসা হয়। পাশাপাশি বড়লেখা উপজেলার পাশাপাশি যেগুলা পূজা অর্চনা করা হয় এই শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সবগুলো মূর্তি এখানে আনা হয়। এগুলা আজ থেকে নয়, প্রায় 200 বছর আজ থেকে এখনও এই ধারাবাহিকতা বজায় রাখা হয়। আমাদের লাঙ্গলবন আছে, আমাদের পনাতীর্থ আছে এবং বড়লেখা মাধবকুণ্ড, এই তিথিতে এখানে স্নান করা হয়। যে আমাদের এইটা হিন্দু ধর্মীয় রীতি অনুসারে এই দিন একটা পুণ্যতিথি আছে। পুণ্যতিথিতে যদি স্নান করা হয় তে অনেক পাপ মোচন হয়। এই ঘাটে তর্পণ করা হয় এবং এখানে অনেক ভক্ত সমাগম হয়।
স্থানীয়রা জানান, নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে বাজারটির অধিকাংশ এলাকা। এখনও যা টিকে আছে সেটিও রয়েছে হুমকির মুখে।
বাজারটা আরো বিশাল বড় আছে, নদী নিচে ভাঙ্গে গেছে অনেক জায়গা। মূল বিটা রয়েছে এখনো, নদীর বহুত জায়গা ভাঙ্গিয়া নিছে। অনেক গাছ গাছালি আছিল, ওই ধরনের বড় বড় গাছ গাছালি আছিল, এটাও নদীয়ে ভাঙ্গিয়া নিছে।
প্রায় বাজারের তিন ভাগের প্রায় দুই ভাগই নদী গর্ভে বাজার গেছে কি। আর এরপরে এলাকার আশপাশ অনেক যে পুরাতন যে হিন্দু যারা আছিল কয়েকটা গ্রাম, এরা এই দেশ থেকে ভারত চলে গেছে। এরা যাওয়ায় আরো বাজারটা আরো বেশি ইয়ে হয়ে গেছে।
অর্ধেক বাজার হইব নদীর মাঝখানো ওভার ভরি গেছে, ওভার তো ভাঙ্গি আইছে। আর না হইলে 4 নল দেখা, 5 নল দেখা ভাঙছে ওভার।
আগে বাজার বসত সপ্তাহের শনি ও মঙ্গলবার, তবে বর্তমানে বাজার বসে সোমবার ও শুক্রবার। বাজারে সব ধরনের প্রতিষ্ঠান থাকলেও নেই আগের দৃশ্য। স্থানীয় কৃষকের ফলানো নানা পণ্য এখনও আসে বাজারে। এখান থেকেই গ্রামবাসী মেটান দৈনন্দিন জিনিসের চাহিদা।
আগে শনি মঙ্গলবারে বাজার হইতো, সোমে শুক্র। অন্যান্য এলাকার বাজারের লগে মিল করে আমরা বাজারটা ডুলাইছি আর কি। এখন তো মোটামুটি কিছুটা বাজার হইছে। এই ধরনের মনে হয় আজকে 20 বছর থেকে এই কন্ডিশনে চলে।
স্থানীয় কৃষক যারা আছেন, এরার উৎপাদিত ফসল বেশিরভাগ থাকে, আর কিছু আছে বাড়ি বড়লেখা, বিয়ানীবাজার ইত্যাদি এলাকা থেকে কিনিয়ে আনিয়া বেচা বিক্রি।
শতবর্ষী বটের নিচে বাজারটিতে এসে গ্রামের প্রবীণরা চায়ের কাপে চুমুক দিয়ে স্মৃতিচারণ করেন বাজারটির যৌবনকালের কথা।
যোগাযোগ ব্যবস্থার উন্নতি আর নতুন নতুন বাজার গড়ে ওঠার ফলে ধর্মীয় ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সানেশ্বর বাজার আজ মৃতপ্রায়।
ঐতিহাসিক নানকার কৃষক বিদ্রোহে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি পর্বে, অন্য একটি বাজারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, SRI টিভির সঙ্গে থাকুন।
SRI TV, your voice, your media.